সাহাবীরা অনেক কষ্ট করে ওই পাহাড়ের উপরে ওহুদে নবীজিকে নিয়ে যাওয়া হলো, যেখানে বিশ্রাম করলেন। পাকিস্তানি ছেলেটা বলল, সাপ এখান থেকে রাত্রিবেলা ঘেরান আসে চমৎকার, আমরা প্রথমে বিশ্বাস করি নাই, চলে গেলাম ওহুদের সেই যেখানে নবীজি বিশ্রাম করেছিলেন। ওইখানে যাওয়ার পরে দেখি বাতাসের ভিতর থেকে জান্নাতের ঘেরান আছে। আল্লাহর কসম, জমিনের মালিকের কসম, আসমানের মালিকের কসম, হায়াত মউতের মালিকের কসম, ওইখান থেকে ঘেরান আসতেছিল জান্নাতি। এতই চমৎকার ঘেরান বাতাসে ভেসে ভেসে আসে, মহিমাময় ঘেরানে আকৃষ্ট হয়ে আমরা এখানে এশার নামাজ পড়লাম, তরিকতের নিয়মে দুরাকাত নফল পড়লাম, দোয়া করলাম, মিলাদ শরীফ পড়লাম। মদিনার সবুজ মিনারা দেখা যাইতেছিল ওখান থেকে। মদিনার দিকে তাকায়া চোখের পানি ফেলে ফেলে দোয়া করলাম। ঘেরান আরো আসতে লাগলো, ঘেরান শুধু বাড়তেই লাগলো। চিন্তা করলাম, হায়রে, চোদ্দশো বছর পরে আমার রাসূল যেখানে বিশ্রাম করেছিল সেখান থেকে চোদ্দশো বছর পরে এখনো ঘেরান আছে, জান্নাতের ঘেরান আছে। এই জন্য বলা হয় উহুদ জান্নাতের পাহাড়। উহুদের কোনো শরীয়ত নেই, কোন নামাজ নেই, কোন রোজা নেই, কোন জিকির নেই, হালাল হারাম নেই, হজ যাকাত নেই। উহুদ শুধু নবীকে ভালোবেসে জান্নাতে চলে গেল। এই জন্য ভাই ভালোবাসা এশকে রাসূল, এশকে মুর্শিদ, ফানাফির রাসূল, ফানাফির শাইখ, ফানাফিল্লাহ, তিনটা দরজা বলা হয়। ফানাফির শাইখ মুর্শিদের জন্য প্রেম, ফানাফির রাসূল আমার রসুলের জন্য প্রেম, ফানাফিল্লাহ আমার আল্লাহর জন্য প্রেম। এই তিন প্রেমের মধ্যে যারা ডুবে যায় তারা ওলি হইয়া মানুষ হয়ে তারা কবরে চলে যায়। তারা কবরে জিন্দা, কবরে জিন্দা, কবরে জিন্দা। তাদের কবর থেকে ঘেরান আসে, ঘেরান আসে। চিৎকার মেরে ধরে বলেন আল্লাহু আকবার। উহুদ আল্লাহর জান্নাতের পাহাড়। বলে কেন জান্নাতের পাহাড়? উহুদ নবীকে ভালোবাসে, এই জন্য সে জান্নাতি, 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 জান্নাতি। আমরাও নবীকে ভালোবাসি। আমাদের বাবাকে গালি দেন মনে কষ্ট পাবো না, আমাকে গালি দেন তাও কোনো কষ্ট নাই, আমার মাকে গালি দেন তাও কোনো কষ্ট নাই। কিন্তু আমরা সুন্নি তরিকাতপন্থী যারা আছি, আমার রসুলের শানকে কেউ যদি আমাদের সামনে ছোট করে বলে, আমাদের কলিজায় ব্যথা লাগে। কথা বলেন ঠিক কিনা?
আমরা তখন সহ্য করতে, একসাথে বলেন সহ্য করতে, সহ্য করব, একসাথে বলেন করব, একসাথে বলেন করব। জমিন কার? একসাথে বলেন জমিন কার? আসমান কার? জমিন কার? আসমান কার? জমিন কার আইনে চলে? আসমান কার আইনে চলে? বাতাস কার আইনে চলে? সূর্য কার আইনে উঠে? আবহাওয়া কার আইনে পরিবর্তন হয়? ফল ফুল ফসল কার আইনে হয়? আমাদের জিন্দেগি কার আইনে চলে? তাহলে আল্লাহ বলছেন আমার নবীর উপরে দুরূদ পড়ো, আমার রাসূলকে সালাম দাও। আল্লাহর জমিনে আল্লাহর নবীর দুরূদ সালাম বাস্তবায়ন রাখার জন্য আমরা সুন্নিরা, তরিকাপন্থীরা, নকশাবন্দিরা, মুজাদ্দিদিরা, আমরা ঘরে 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 রাসূলের ইশকের দুর্গত করে তুলব। হাত উঁচা করে বলেন ঠিক না?
বিশ্বলি কাজা বাবা,
কষ্ট হচ্ছে?
হুজুর কেবলা, সুজা হুজুর পাক কেবলা, আলী হুজুর বাবা জান, মুফতি জহুরুল ইসলাম ফরিদি হুজুর কেবলা।
বুঝতে কি কোনো অসুবিধা? দুরূদ চলবে, সালাম চলবে, ঘরে ঘরে চলবে, বাড়ি বাড়ি চলবে। আমরা কারো ফতোয়া দিয়ে দিন পাই নাই, আমরা দিন পেয়েছি ওলিদের মাধ্যমে। ইসলাম শিখেছে নকশাবন্দিয়া, মুজাদ্দিদিয়া, কাদেরিয়া, চিশতিয়া। এই হাত উঁচা করে বলেন ঠিক না বেঠে? এরা আমাদেরকে দিন দিয়েছে। তেরোশো বছর আগে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি চট্টগ্রাম ইসলাম নিয়ে এসেছিলেন। তার একশো বছর পরে বদর শাহ আউলিয়া, গরিবুল্লাহ শাহ, মিসকিন শাহ আউলিয়া ইসলাম নিয়ে এসেছিলেন। তার শত শত বছর পরে শাহজালাল ইয়ামানি মুজাররদি সিলেটে তিনশো ষাট জন ওলি ইসলাম এসেছিলেন। নেত্রকোনা আল্লামা কমরুদ্দিন রুমি হাজার বছর আগে ইসলাম এনেছিলেন। খাজা বাবা আজমিরি তার শত শত বছর আগে আজমির ইসলাম এনেছেন। দাতা গঞ্জবাস হযরত কুতুবউদ্দিন কাকি, নিজামুদ্দিন আউলিয়া। সেই দিন যদি খাজা বাবা আজমিরির ধুলি আজমির থেকে যদি পানিপথ প্রান্তরে না পৌঁছাইতো, তাহলে আজকের এই কালেমা পেতেন না। সেই দিন যদি মুজাদ্দিদ আলফে সানি শেরে হিন্দি রহমতুল্লাহ আলাইহি আমাদের এই সিলসিলার ইমাম সম্রাট আকবর যখন দ্বীন ইলাহি চালু করে কালেমা পরিবর্তন করে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ খলিফাতুল্লাহ কালেমা পর্যন্ত পরিবর্তন হলো, আযান বন্ধ হয়ে গেল, নামাজ বন্ধ হয়ে গেল, মসজিদ তালা মারা হলো, মাদ্রাসা বন্ধ হলো, কুরবানি পর্যন্ত বন্ধ হয়ে গেল। সেই দিনে জমিনের কোন মুসলমান প্রতিবাদ করতে পারে নাই, কারো কলিজার মধ্যে সাহস আসে নাই। সম্রাট আকবরের মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে দাঁড়াইয়া সম্রাট আকবরের বিরুদ্ধে হুঙ্কার দিলে সেই দিন আমাদের সিলসিলার ইমাম, এ ভালো করে শুনে যাও, তোমরা যারা আমাদেরকে বেদাতি বলো, তোমরা যারা আমাদেরকে মাজার পূজারী বলো, তোমরা যারা আমাদেরকে শিরকি বলো, তোমরা যারা আমাদেরকে বেদাতি বলো, তোমরা শুনে যাও, আমাদের এই সিলসিলার ইমাম, আমাদের এই মাসলাকের ইমাম, আমাদের এই মাসলাকের ইমাম মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি, মুঘল সাম্রাজ্যের অধিপতি সম্রাট আকবরের বিরুদ্ধে শির উঁচু করে মাথা উঁচু করে দাঁড়িয়ে বলেছিলেন, এই আকবর, তোমার এই নীতি, তোমার এই বানানো ধর্ম দ্বীন ইলাহি খোদার জমিনে বাস্তবায়ন হবে না, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত থাকবে। সেই দিন তারা তাকে জেলখানার ভিতরে ঢুকিয়ে দিয়েছিল, কিন্তু জেলখানা খোলাই নাই। জেলখানার চল্লিশ হাজার কয়েদি সেই দিন খাজা হযরত মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দির হাতে বায়াত নিয়ে তারা কালেমা পড়ে মুসলমান হয়ে চল্লিশ হাজার সেই দিন অলির দরজায় হাবুডুবু খেয়েছিল। হ্যাঁ, শুনে রাখেন, সম্রাট আকবর পরাজিত হলো, সম্রাট জাহাঙ্গীর পরাভূত হলো। সেই দিন সম্রাট জাহাঙ্গীর মুজাদ্দিদ আলফে সানিকে জেলখানায় হত্যা করার জন্য সেই দিন তিনি জেলখানার ভিতরে ক্ষুধার্ত সিংহকে ধরে এনে খাজা হযরত মুজাদ্দিদ আলফে সানি রাহিমাহুল্লাহকে জেলখানার ভিতরে তিনি ঢুকিয়ে দিয়েছিলেন। তিনারা ভেবেছিল সে সেই দিন মুজাদ্দিদ আলফে সানিকে সে বাঘে সিংহে খেয়ে ফেলবে, কিন্তু না, সিংহ লেজ গুটাইয়া আল্লাহ ওলির কদমের সামনে মাথা নত করে বলেছিল, হুজুর, কেউ আপনাকে না চিনল আমি চিনি, আপনি জমানার মুজাদ্দিদ, আপনার শরীর আঁচড় কেটে আল্লাহ আমার জন্য হারাম করেছে। সেই দিন মুজাদ্দিদ আলফে সানি সিংহের কাছে নামাজ পড়েছিল। আমরা তার রুহানি সন্তান, আমরা তার রুহানি আওলাদ, আমরা তার রুহানি আওলাদ। আমরা জিন্দা থাকতে এই জমিনে, এই জমিনে নবীর সত্য তরিকা আমরা এই জমিন থেকে, এই জমিনে বাস্তবায়ন হবে। হাত উঁচু করে বলেন ঠিক না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুর্শিদ স্বর্ণগঞ্জি, স্বর্ণগঞ্জি এনায়েতপুরি, মা ফাতেমার বংশধর।
হায়দারি, হায়দারি, বাংলা জহিরুল ইসলাম ফরিদি সাহেব।
চলবে? হাত উঁচা করে বলেন চলবে। ভয় আছে? একসাথে বলেন ভয় আছে? হাত বাড়ায় বলেন ভয় আছে? কোন ভয় আমাদের নাই। কথা বলেন ঠিক কিনা? বলে কেন অভয় দিছে কে? আরশে ওয়ালা, জমিন ওয়ালা, আসমান ওয়ালা। রাজত্ব কি আমাদের হাতে? রাজত্ব কার হাতে? আল্লাহ ওয়াজ করছেন। قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء। হযরত মহান আল্লাহর ওলি বদরুদ্দিন সেরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ আলফ সানি সেরহিন্দির খলিফা ছিলেন। হযরত বদরুদ্দিন সেরহিন্দি একটা কিতাব লিখেছেন আল্লাহর মহান ওলি, কিতাবের কিতাবের নাম হচ্ছে হাজরাতুল কুদস। হাজরাতুল কুদসের মধ্যে তিনি একটা ঘটনা লিখেন। সম্রাট জাহাঙ্গীর এবং সম্রাট শাহজাহান দুইজন ক্ষমতা দ্বন্দ্বে লড়াই লিপ্ত হলো। সম্রাট জাহাঙ্গীর ছিলেন মুজাদ্দিদ আলফ সানির মুরিদ, যিনি হুজুর মুজাদ্দিদ আলফ সানিকে জেলখানা থেকে বের করে এনেছিলেন। কেন? মুজাদ্দিদ আলফ সানি রহিমা আল্লাহর মহান ওলির মুরিদের নাম ছিল মোহাব্বত খান। এই মোহাব্বত খান ছিলেন আফগানের অধিপতি। মোহাব্বত খান ছিলেন মুজাদ্দিদ আলফ সানি সিরহিন্দির রুহানি সন্তান মুরিদ। সম্রাট জাহাঙ্গীর যখন তাকে জেলখানায় দিলেন, মোহাব্বত খানের কাছে চিঠি গেল, হে মোহাব্বত খান, তোমার মতো অধিপতি থাকতে, তোমার মতো বাদশাহ থাকতে তোমার পীর মুর্শিদ জেলখানায় থাকবে, এটা কি করে হয়? তিরিশ হাজার সৈন্য নিয়ে আফগানিস্তান থেকে মহান এই আল্লাহর ওলি রুহানি সন্তান দিল্লি আক্রমণ করলেন। বিরাট বড় যুদ্ধ হলো। এই যুদ্ধে মোহাব্বত খানের বিজয় আল্লাহ দিলেন। বিজয় দেওয়ার পরে মোহাব্বত খান সম্রাট জাহাঙ্গীর এবং তার বিবি নূরজাহান দুইজনকে শিকল দিয়ে বেঁধে রাজ দরবারের সামনে বেঁধে রেখেছে। গোয়ালিয়র জেলখানা, চল্লিশ হাজার কয়েদি ছিল এই জেলখানার ভিতরে। শেখ আহমদ সিরহিন্দি সিংহের ওই আপনার জেলখানার দরজা খুলে মোহাব্বত খান এসে বললেন, হুজুর, আমি আপনার গোলাম এসে বলেছি, সুদূর আফগান থেকে আমি যুদ্ধ করে এই জমিন আমি দখল করে ফেলেছি।
জেলখানার তালা ভেঙে গেছে, আপনি বের হয়ে আসেন, আপনি আর জেলখানার মধ্যে থাকবেন না। মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি জেলখানার থেকে বের হলেন, বললেন, বাবা মোহাম্মদ খান, কি হয়েছে? আমি তো জেলখানায়। বলতেছে, হুজুর, সারা জমিন আমরা দখল করে ফেলেছি, সম্রাট জাহাঙ্গীর তার বিবি নূর জাহান।